শোনাবো। আমার ভাইরা, আমার বাপদিরা, তো আপনার আমার কাছে বা আপনি আমি আজকে এসেছি কোরআনের মহব্বতে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোরআনের জিঞ্জিরের সঙ্গে বেঁধে নেবার জন্য সব কাজকে ফেলে, একটিও মানুষ এখানে বসে নাই যার বাড়িতে তিনটে চারটে পাঁচটা ছটা মোবাইল নাই, তাই না? একটিও মানুষ আমরা এমন বসে নাই যার হাজারো কাজের বাহানা পিছনে লেগে নাই। খুব কম মানুষ এখানে বসে আছি যার বাড়িতে মেহমান নাই, কিন্তু সবকে অতিক্রম করে সবকে পিছনে ফেলে দিয়ে আল্লাহর কোরআনের তাফসীর শুনতে এসেছি না আসি নাই? এটা কে কবুল করলেন? টেনে কে নিয়ে এসে বসালেন? মহান আল্লাহ পাক। আরেকবার জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমার বাপদিরা, আর আমি মধ্যখানে একটা কথা বলে দিয়েছি, আপনারা ওটাকে ওজন করেননি। আমি বলেছি আল্লাহর কালাম দিয়েছে কার বুকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে, হাবিবে কিবরিয়ার বুকে। আর পাঠিয়েছেন কার দ্বারাই? হযরত জিবরাইল মারফতে। মধ্যেখানে আর একটা কথা বলেছিলাম, বিদ্যুতের যে গতি, অর্থাৎ বজ্রাঘাতের যে ক্রম করে বজ্রপাত পড়ে, তার যে জমিনে আসবার যে গতি, সেই গতিকে সত্তর হাজার বার যোগ করলে যত মারাত্মক হয়, হযরত জিবরাইল আলাইহিস সালামের গতি তত বেশি ছিল। জোরে বলি আলহামদুলিল্লাহ। কেন? হাদিস, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইলকে বলছেন, জিবরাইল তুমি যে অবস্থায় আসো দাহিয়া কালবির সুরতে, এটা কি তোমার আসল সুরত? বলে না হুজুর। আরেকবার অন্য সুরতে, তো জিবরাইল এটা কি তোমার আসল সুরত, এটাই তোমার আসল চেহারা? তৃতীয়বার আল্লাহর নবী বললেন, জিবরাইল তোমার আসল চেহারাটা কি বলো তো? হুজুর আপনি সহ্য করতে পারবেন না, আপনি চিন্তাও করতে পারবেন না, আমার আসল সুরতে আমাকে কোনোদিন আসতে বলিয়েন না। শেষ পর্যন্ত নবীজি যখন বারবার বারবার চিড়াচুড়ি করলেন, তখন শেষ পর্যন্ত হযরত জিবরাইল নিজের আসল সুরতখানি দেখালেন। ষাট হাজার, আপনারাও শোনেননি কোনোদিন মনে হয়, কোন বক্তারা এড়িয়ে চলে যান, আমি বলে দিই আপনাদেরকে। হযরতে কামাল উদ্দিন দিমির রহমতুল্লাহ আলাইহি হযরতে জিবরাইলের প্রশংসা করতে লিখেছেন, হাদিসের উক্তি দান করেছেন। তিনি বলেছেন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক ষাট হাজার নূরের পাংখা দিয়েছেন, ষাট হাজার। জোরে বলে আলহামদুলিল্লাহ। ষাট হাজার নূরের পাংখা, নূরের ডানা, ষাট হাজার ডানার উপরে নির্ভর করে হযরতে জিবরাইল আলাইহিস সালাম জমিনে আসতেন। বলে দিলেন একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন, আসমান জমিনকে সব ছেড়ে দিয়ে নিজের সুরাতখানা তুলে ধরলেন হযরত জিবরাইল। আল্লাহ রাসূল বললেন, জিবরাইল তুমি নিজের দেখা এসে যাও বন্ধু, আমি সহ্য করতে পারছি না তোমার যে আসল চেহারা। আল্লাহু আকবার। কয়েকদিন পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাদেরকে আজব কথা শোনাতে যাচ্ছি ইনশাআল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহর নবী বলছেন, এসেছেন, তো হযরত জিবরাইলকে বলছেন, জিবরাইল বন্ধু আমার, তুমি তো আল্লাহর নৈকটতম ফেরেশতা, তো তোমার কি জীবনে, তোমার কি এই আসমান থেকে জমিনে আসার জীবনে কোন জায়গায় তুমি আল্লাহর হুকুমের ফেল হয়েছো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি কোন জায়গায় খোদার হুকুমে ফেল হইনি। তো সব থেকে মারাত্মক কোন জায়গায় তোমার অসুবিধা হয়েছিল কিন্তু তবুও সেখানে তুমি পাশ করেছো? শুনেছেন কোনোদিন? আমার মনে হয় শুনেননি। আসুন আমি বলে দিই আপনাদেরকে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াত তাসলিম বলছেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, কোরআন শরীফকে আমি নিয়ে এসেছি, আল্লাহ পাকের বাণী নিয়ে এসেছি, হুজুর আমার কোনো অসুবিধা হয়নি, কিন্তু সময় সময় আমি সেকেন্ডের মধ্যে আপনার অবস্থা শুনেছি, কাফের বেঈমানদের প্রশ্নের উত্তর দেননি, মিনিটের মধ্যে আমি দুনিয়ায় এসেছি, আপনার চোখের সামনে তুলে ধরেছি প্রশ্নের উত্তর। কাফের বেঈমানেরা বাইতুল মুকাদ্দাসের জানলা দরজা কতগুলি জিজ্ঞেস করেছি, ওই প্যালেস্টাইনের মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস হুজুর আপনার সামনে পরিপূর্ণ তুলে এনে দেখিয়েছি। দেখেছেন না দেখেন নাই? নবীজি গুনছেন এক দুই তিন চার, মিনিটের মধ্যে করে নিয়ে বলছেন বাইতুল মুকাদ্দাসের জানলা এতগুলি, দরজা এতগুলি। বেঈমানরা চুপচাপ। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বাপদিরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল বলো বলো বলো, কোন মারাত্মক জায়গায় তুমি ঠকতে গিয়েও ঠগোনি, আল্লাহ পাকের হুকুমকে মারাত্মকভাবে পালন করেছো? ইয়া রাসূলুল্লাহ হুজুর, হুজুর আমি তিনটি জায়গা আমার জীবনে আসার জন্য বড় মারাত্মক ছিল, কিন্তু তবুও আল্লাহর হুকুম আমি পূর্ণ করেছি। মারাত্মক জায়গা। জিবরাইল বলো না সেই মারাত্মক জায়গা কোন কোনটি? প্রথম নাম্বারটি বলছি, দু নম্বর বলবো না, তাহলে মাদ্রাসাওয়ালা আপনারা কোনোদিন জালসায় আনবেন না। একটি মাত্র বলে আপনাদেরকে চমক লাগিয়ে পালিয়ে দেব। তিনটি জায়গায় হযরত জিবরাইল আল্লাহ পাকের হুকুমকে কঠিন অবস্থায় পালন করেছিলেন। আমাদের বক্তাদের জন্য ঈমান পরীক্ষা করার জায়গা কোন জায়গায় বলুন? বাসে নামাজ পড়লাম কি পড়লাম না, ওই ট্রেনে নামাজ পড়লাম কি পড়লাম না, এটা পরীক্ষা নাই? পরীক্ষা নাই? জালসার জন্য যদি আমার নামাজ কাজা হয়ে যায়, নুরুজ্জামান তোর জালসা করা কবরে তোর বারোটা বাজাবে, বাজাবে না? বাজাবে না? একবার পয়সা নেওয়ার পরে যদি জালসায় আসবি না, পয়সা যদি কটিকে ফেরত না দিস, কিয়ামতের দিনে জান্নাতের দরজা বাদ দিয়ে জাহান্নামের দরজায় দাঁড়াবি। দাঁড়াবে না? দাঁড়াবে না?
আপনাদের দোয়া আমি জীবনে কোনোদিন অ্যাডভান্স পয়সা নিই না, আলহামদুলিল্লাহ। জীবনে কন্ট্রাক্টে জলসা করি না। দোয়া করুন আল্লাহ যেন আমাকে এই জায়গায় টিকিয়ে রাখেন, শয়তান যেন আমাকে শেষ না করে দেয়। জওয়ানের অবস্থা চলে গেছে, তিপ্পান্ন বছর বয়স চলছে, আল্লাহ তাআলা এক জায়গায় দাঁড় করে রেখে দিয়েছেন। কোচবিহারের কোনো মায়ের লাল্লায় কারোর ক্ষমতা নেই, বিশ বার কাছাকাছি আসা হয়ে গেল, কেউ বলতে পারবেন না যে আমি কোনোদিন কারোর এই অবস্থায় বলেছে হুজুর এত কম দিলেন, তাও বলতে আমি নারাজ। কেন? কোরআন শরীফের আয়াত, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। তরজমা জেনে নিয়ে মৌলবীদের কাছে। যাই হোক, আমার ভাইরা, আমার বাপদিরা, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াত তাসলিম বলছেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, প্রথম নম্বর একটি মারাত্মক জায়গা। ইয়া রাসূলুল্লাহ হুজুর, মারাত্মক জায়গা খানি কোনটি? ইয়া রাসূলুল্লাহ, আপনার পিতা পুরুষদের মধ্যে একজন পিতার নাম ছিল ইব্রাহিম খলিলুল্লাহ। নিজের ছেলেকে জবাই করার জন্য মিনা পাহাড়িতে নিয়ে চলে গেছেন। গেছেন গেল নাই? জি, মিনা পাহাড়িতে নিয়ে চলে গেছেন। ছুরিখানা সুন্দর করে ধারালো করেছেন, পশমকে টেনে দেখলেন পশম কেটে চলে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খোদার মান্যতটিকে, স্বপ্নটিকে পূর্ণ করলেন। মিনায় নিজের মুখের উপরে কাপড় বেঁধেছেন, চক্ষু বেঁধে দিয়েছেন পুত্রের, ছুরি নিয়ে রেডি হয়ে রয়েছেন। আল্লাহর রাসূল শুনছেন, আর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াত তাসলিম তিনি শোনাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, বাবা জবাই করার জন্য রেডি, আর বেটা জবাই হওয়ার জন্য রেডি। বেটা চুপচাপ পড়ে রয়েছে, মাথার উপরে একখানি হাত রেখে, বাম হাতখানি রেখে ছুরিটা চালাবার জন্য বিসমিল্লাহ আল্লাহু আকবার যেমন পড়েছেন, আর আল্লাহ পাক আমারে ডেকেছেন সিদরাতুল মুনতাহায়, কাবা কাউসাইনি আও আদনার মাকামে ডেকেছেন। জিবরাইল, আমি বললাম লাব্বাইক, হাদিস থেকে বলছি, আমি বললাম লাব্বাইক, হে আল্লাহ পাক আমি আপনার নিকটেই রয়েছি। কোথায় তুমি? আমি সিদরাতুল মুনতাহায়, আমার ইসমাইলকে জবাই করার জন্য ইব্রাহিম বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ফেলেছে, সময় নেই, সেকেন্ডের মধ্যে যাও, জান্নাতুল ফেরদাউস থেকে একটা লোহার পাতি নিয়ে ছুরির তলায় লুকিয়ে দাও। আমার ইসমাইল কোরবানি হলে আমার হাবিবে কিবরিয়া কোন বংশে জন্ম নেবে? ইসমাইলের বংশ থেকে জন্ম দেবো আমার হাবিবেরে, আমার নবীরে, এর জন্য যাও। জিবরাইল, হে আল্লাহ পাক, কোথায় মিনার ময়দান, কোথায় নবী জিবরাইল ইব্রাহিম, আর কোথায় আমি জিবরাইল? জিবরাইল তোমাকে ক্ষমতা দিয়েছি, ষাট হাজার নুজের নূরের পাংখা দিয়েছি, সমস্ত পাংখাগুলো ব্যবহার করে সেকেন্ডে চলে যাও। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা আর জবাই করার মধ্যে ক মিনিট সময় থাকে? এক ঘন্টা, এক মিনিট, কয়েক সেকেন্ড মাত্র, দুই এক সেকেন্ড খুব বেশির বেশি। হযরত জিবরাইল আলাইহিস সালাম সেকেন্ডের মধ্যে নেমে এলেন, পাতি রেখে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম ঘুষতেই চলে যায়। ইসমাইল কোরবানি হলো না, ছুঁড়ে ফেলে দিলেন, পাথরের উপরে গিয়ে পড়লো, পাথর দুখণ্ড হয়ে গেল, দুম্বা আনা হয়ে গেছে। দ্বিতীয়বার আবার তলবার তরবারি নিয়েছেন, আবার বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করেছেন, জবাই হয়ে গেছে। আনন্দে আটখানা, হে আল্লাহ তোমার স্বপ্ন আমি পূর্ণ করে দিয়েছি। চোখের পটি খুলে দেখছেন ইসমাইল পাশে দাঁড়িয়ে রয়েছে, দুম্বা কোরবানি হয়ে গেছে। একবার জোরে বলি নারে তাকবীর। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গায় আমি বড় বিপদে পড়ে গেছিলাম, এত তাড়াতাড়ি আমি পৌঁছতে পারবো ভাবতেও পারিনি, তবুও আল্লাহর আদেশকে আমি পূর্ণ করে ছেড়েছিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। এটা কটা জায়গা গেল? তিনটে মধ্যে কটা গেল? নাম্বার এক। দ্বিতীয় নম্বর, কিন্তু দ্বিতীয় নম্বর যে আমি বলবো না যে ভাই, হ্যাঁ বলবো, একটা মাত্র শর্ত। দ্বিতীয় নম্বর বলবো সেই ভাইজানের খাতিরে, যে ভাইজান কাফের বেঈমানদের কলিজায় ছুরি চালিয়ে, বেঈমান যারা চক্রান্ত করে আমাদের কাছ থেকে মসজিদ, আমাদের কাছে কোরআনের মহব্বত, আমাদের কলিজা থেকে, আমাদের যুবকদের কলিজা থেকে মোবাইল নামক যন্ত্র দিয়ে তাদের কাছ থেকে জাফর বিন আবু তালেবের ঘটনা কেড়ে নিয়েছে, আবু বাকারের সহিষ্ণুতা কেড়ে নিয়েছে, হযরত ওমরের রাজত্ব কেড়ে নিয়েছে, ওমর ইবনে আব্দুল আজিজের সততা কেড়ে নিয়েছে। সেই বেঈমানদের কলিজায় লাথি মেরে আজ মদিনাতুল উলুম, এই কোচবিহার, কোচবিহারের ঐতিহ্যপূর্ণ জায়গা মদিনাতুল উলুমের একটি জায়গায় যেখানে আল্লাহর কোরআন ছাড়া আর অন্য কোনো জিনিস তেলাওয়াত হবে না। আপনার পয়সা দিয়ে ইট ক্রয় করে ইট লাগিয়ে দেবেন, কোটি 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 ভাটা আছে, এই ভাটার ইটগুলোকে আল্লাহ জিজ্ঞেস করবেন, আই তোদেরকে জিজ্ঞেস করি কোথায় ছিলি? কেউ বলবে আল্লাহ কাফের বেঈমানের বাড়িতে ছিলাম, শুধুমাত্র মন বন্তন শুনেছি। তুই বলে ক্লাব ঘরে ছিলাম, শুধু তাসের আড্ডা শুনেছি, পঁচিশ বাইশ কুড়ি পাস এই শুনেছি আর মুখে গালি শুনেছি। তুই তুই কি শুনেছিস, তোরা কি শুনেছিস? এ আল্লাহ, সিনেমার নায়কদের নাচ আর গান শুনতে শুনতে কলিজা ফেটে গেছে।
মাদ্রাসায় যে ইটটা দেবেন সেই ইট আল্লাহর সামনে সাক্ষী দিয়ে বলবে, ও রব্বুল আলামিন, আমি কত বড় ভাগ্যবান, কোটি কোটি ভাটা থেকে বাছাই করে আপনার অমুক ভাই, আপনার অমুক বান্দা, আপনার অমুক মুমিন মানুষটি সে নিজের এক হাজার ইট দিয়ে আল্লাহর কোরআনের প্রতিষ্ঠান বানাবার জন্য দিয়ে গেছিল, আর আমি ছিলাম তাদের মধ্যে সেই এক হাজার ইট। যতদিন ছিলাম দাঁড়িয়ে ততদিন শিশু ছেলেদের মুখ দিয়ে আলিফ বা তা সা শুনেছি, একটু বড়দের মুখ দিয়ে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ শুনেছি, তার থেকে যারা বড় তাদের কাছ থেকে তোমার কোরআনের তেলাওয়াত শুনেছি। আমার মতন ভাগ্যবান এই দুনিয়ার বুকে আর কেউ নেই। তোকে কে ভাগ্যবান বানালো? কোচবিহারের অমুক জায়গার অমুক লোকটি, মদিনাতুল উলুমের মাদ্রাসার আশেপাশে গ্রামের অমুক ব্যক্তিটি। আল্লাহ বলবেন, যার দ্বারাই তুই ভাগ্যবান হলি, আমি তাকে ভাগ্যবান না বানিয়ে ছাড়বো না। জোরে বলি আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, তুমি কেমন ভাগ্যবান বানাবে? পৃথিবীর দশ খানের সমান তাকে জান্নাত দেবো, যেখানে মন সেখানে পাখির মতন গাছে গাছে উড়ে বেড়াবে, এমন হুর দেবো, সে হুরটির নাম হবে লাইবা। নামটা মনে রাখবেন, রাখবেন না? কি নাম হবে? লাইবা, খেলনে ওয়ালি লাইবা। একদম কর্পূরের পাহাড়ের উপরে জান্নাতি মানুষ বসে থাকবে। হঠাৎ করে দেখবে একটা ভিক্টোরিয়া মেমোরিয়ালের মতন ফার্স্ট ক্লাস জান্নাতি ঘর হয়ে গেছে, চারিদিকে সাইরেন বাজছে জান্নাতি আবহাওয়ায়। শর্ট করে একটি মহিলা, অপূর্ব সুন্দরী একটি নারী বসে আসবে, একাই বসে থাকবে, সঙ্গিনী পাওয়ার জন্য অপেক্ষা করবে। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ওয়া হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, ওয়া হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম। এই হুরুম মাকসুরাতুন ফিল খিয়ামের নাম দিয়েছেন উলামায়ে কেরামরা, তার নাম হবে লাইবা। কারা পাবে? যারা কোরআনকে বাঁচাবার জন্য ইট দান করবে তারা কিয়ামতের দিনে পাবে। যে ভাই আমার প্রথম নম্বর বলবেন, হুজুর আমি এক হাজার ইট আমি প্রথম নম্বর দেব, আমি নুরুজ্জামান দায়িত্ব নিয়ে বলছি, তার অত্যন্ত মহব্বতের কারণে, আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য পদক্ষেপ নেওয়ার কারণে, তার মহব্বতে আমি দুই নম্বর জিনিসটি বলবো। হযরতে জিবরাইল দ্বিতীয় নম্বর কোন জায়গায় ঠকলেন না, সেকেন্ডের মধ্যে চলে এলেন আর পৃথিবীকে বাঁচিয়ে নিলেন। তিনি পৃথিবীতে একদম বিরল উদাহরণ সৃষ্টি করলেন। তিনি জায়গাটি আপনাদের মাথায় আছে, কিন্তু এই জায়গায় ফিট হবে বুঝতে পারেননি। আজ আপনাদের কলিজায় ভরে দিয়ে যাব। এর জন্য আমি একবার তাকবীরের ধ্বনি দেব, কোচবিহারের মাটিকে কাঁপিয়ে, থরথর করে মাটি কাঁপিয়ে, পশ্চিম বাংলায় মুসলমান আমরা ভালো আছি যে নেত্রীর কারণে, যে রাজার কারণে, যার নেতৃত্বের কারণে আমরা ভালো আছি।
তারই ময়দান, তারই এই জায়গা, তিনি পশ্চিম বাংলার আসল মুখ্যমন্ত্রী। আমরা জানি তিনি সাম্প্রদায়িকতার দাঙ্গাকে চুর করে দিয়ে মানুষের মধ্যে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার কেমন করে হবে, হিন্দু মুসলমান যেমন আগে ছিলাম ঠিক সেই রকম মহব্বতের সঙ্গে আমরা থাকবো। আর সেই বলে আমি একটা তকবীরের ধ্বনি দেবো, এক হাজার ইট দান করনেওয়ালা প্রথম জন একজন ভাইয়ের পবিত্র হাতখানি দেখে আমি তার জন্য দোয়া করার পর সঙ্গে সঙ্গে আবার বক্তৃতার সমুদ্রে নেমে যাব। একবার জোরে বলি নারায়ে তাকবীর। একজন ভাই এক হাজার ইট দেনেওয়ালা বন্ধু, চট করে একজন ভাই আমার হাত তুলে বলি, হুজুর মদিনাতুল উলুমের এই বাচ্চা ছেলে যারা কোরআন শরীফ পড়ে তাদের সুন্দর বাসস্থান তৈরি করার জন্য আমি ইনশাআল্লাহ একটি হাজার ইট দেবো ইনশাআল্লাহ। দয়া করে আমার জন্য কবুল করুন, দোয়া করুন আল্লাহ যেন আমার ব্যবসা বাণিজ্য উন্নতি দেন, দোয়া করুন আল্লাহ যেন আমার ছেলেদেরকে চাকরি বাকরি দেন, দোয়া করুন আল্লাহ যেন কোনোদিন আমাকে কলকাতা কিংবা শিলিগুড়ি কিংবা মালদা কিংবা ব্যাঙ্গালোর কিংবা ভেলুর কিংবা চেন্নাই কিংবা বোম্বাই আল্লাহ আমাকে না নিয়ে যান, বরং আমি এখানেই সামান্য একটু অসুখ হলে খোদার উপর ভরসা করে একটা ছোট্ট চারানা দামের ট্যাবলেট খাবো আর আল্লাহ আমাকে সুস্থ বানিয়ে দেবেন। আমি নুরুজ্জামান দায়িত্ব নিয়ে বলছি, আপনি কোরআনের ইজ্জত করবেন, আল্লাহ আপনাকে মুসিবত থেকে বাঁচাবেন। জোরে বলি ইনশাআল্লাহ। এর জন্য একজন ভাই, কোন ভাই আমার আছেন, চট করে একজন ভাই আমার হাত তুলে বলুন, হুজুর আপনি বলুন দুই নম্বর কোন জায়গায় জিবরাইল ঠকেছিলেন? ঠকতে ঠকতে ঠকেননি, পূর্ণ করেছিলেন তিনি সেই জায়গা, আল্লাহর হুকুমকে পূর্ণ করেছিলেন। আমি আপনার কলিজা ঠান্ডা করে দেবো ইনশাআল্লাহ। একজন ভাই হাত তুলে, কোন ব্যবসায়িক ভাই আমার আছেন, কোন তাবলীগের আমির ভাই আমার আছেন যিনি দিনকে মজবুতির সঙ্গে বুঝেছেন, কোন আলেমে দিন আছেন, কোন মাদ্রাসার কমিটি আছেন, কোন মাদ্রাসার কলিজার টুকরো নয়নের মণি আছেন, আমি চট করে একজন ভাইকে মজলিস থেকে একটা হাত তোলাতে চাইছি, তার মহব্বতে আমি ইনশাআল্লাহ ওই দুই নম্বর জায়গাটি বলবো। জি, একজন ভাই আসতে পারা যাবে না বাবজি? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। একটু কষ্ট করে আমার কাছে এসে তো ভাই আমার, তুমি আছো তাই কোরআন আছে, তুমি বেঁচে আছো, আল্লাহ তোমাকে ইজ্জত দান করবেন।
একটু সামনে আসি ভাই, একটু পরিচয় দিয়ে।
আমি নুরুজ্জামান, আমার জীবনে নেকির কাজ মনে পড়ে না, কোনটা কবুল হবে খোদার দরবারে জানি না, তবে দুটো কাজ আল্লাহ আমার দ্বারাই করিয়ে নিয়েছেন, সেই দুটোকে সামনে রেখে দোয়া করব। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জনাব ইকরামুল হক সাহেব।
এক হাজার ইট দাতা। একবার জোরে বলি নারে তাকবীর, একবার জোরে বলি জনাব ইকরামুল হক, জোরে বলি জিন্দাবাদ, জোরে বলি মারহাবা। আল্লাহ তাআলা কবুল করুন। আমার ইকরামুল ভাই তিনি বলছেন, হুজুর কোরআন পড়নে ওয়ালাদের পাশে আমি প্রথম দাঁড়াবো। আমার নাম ইকরামুল হক। আত্মীয় স্বজন যারা মারা গেছেন তাদের জন্য দোয়া করুন, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতবাসী বানান। জি আলহামদুলিল্লাহ, একটু দোয়া করে নিই তারপরে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইকরামুলের নামে দেখো ছিল কঞ্জনা, এক হাজার ইট দেন ক্ষমা কর গোনা। আত্মীয় স্বজন যারা কবরে রয়েছে নিশ্চয় খবরগুলি তোমার কাছে আছে। যদি তারা দুনিয়াতে করে থাকে গোনা, ক্ষমা করে দিন খোদা তুমি গরব বানাও। কবরের মাঝে যদি রয় অন্ধকার, জ্যোতিতে পূর্ণ কর নূরেতে তোমার। কবরের পচা সরা কাফনগুলি সরাইয়া সরাইয়া জান্নাতুল ফিরদাউসের মখমলের চাদর তুমি দাও বিছাইয়া। আরো দোয়া করি খোদা সোনা গরম বানা, ইকরামুল ভাইকে কোনোদিন বিপদে ফেলো না। ছেলে পিলে বিবি যদি পড়ে বিপদেতে, উদ্ধারিয়া নিয়ে খোদা দানের বরকতি। এক হাজার ইটের মধ্যে যত দানা রয়, লক্ষ কোটি নেকি দিও তুমি দয়াময়। আরো দোয়া করি খোদা শোনো পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী। ফেরদাউসে দিও মাওলা তুমি গো ঠিকানা, জান্নাতে খাওয়াইও আঙ্গুর বেদানা। ক্ষেত খামারে চাষাবাদে তামাকের চাষে দিও গো উন্নতি। এই দোয়া করি খোদা করি আমি নথি। আমি।